আসসালামু আলাইকুম। ঈদুল আজহার শুভেচ্ছা জালাল বলেছে। আজকে আমাদের সময় খুবই কম, কারণ আমাদের পরে আর একটু কাজ আছে, আমাদেরকে সবাই কুরবানি করতে হবে। আর আশেপাশে যারা ঘোরাঘুরি করছেন কাইন্ডলি যদি একটু বসতেন তাহলে এটা বেশি সুন্দর হবে। আমাদের জামাতে শুরু হয়ে যাবে একটু পরেই। আমার আসলে কথা বলার কিছুই নাই, সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। পশু কুরবানির সাথে সাথে আমাদের মনের পশুকে কুরবানি দেই সবাই, আমরা মনের পশুকে কুরবানি দিয়ে দিই। হিংসা বিদ্বেষ বলে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে আমরা ব্যাদ বিভেদ ভুলে সমাজের আমাদের এলাকায় যারা ভাড়াটিয়া ভাই বন্ধু থেকে শুরু করে আমাদের এলাকার মুরব্বিয়ান, এইটা আমার স্কুল শিক্ষক থেকে শুরু করে ছাত্র বন্ধু এবং সহকর্মী এলাকাবাসী যারা আছেন সবাই ভালো থাকবেন এবং সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। একটা কথা হচ্ছে যে জঙ্গিবাদ, মাদক মুক্ত এইসব বিষয় অনেক আছে, আমি আর আজকে লম্বা করব না, এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আমি সর্বশেষ বলবো যে আমাদের মনের পশুকে কুরবান করে আমরা একে অপরের জন্য যুদ্ধ করব, সুষ্ঠু সুন্দর এবং সুন্দর সমাজ বিনির্মাণ গঠনে আমরা যেন কাজ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে, এবং এই মসজিদ এবং এই মাঠ পরিচালনায় যারা কাজ করছেন, ওই জাওয়ান ভাই থেকে শুরু করে সালাম আঙ্কেল থেকে শুরু করে যারা আছে আর কি, সবাইকে আমি আবারও সাদর সম্ভাষণ। তারা বরাবরই কাজ করে, আমরা শুধু ঢাকা থেকে এসে একটু নামাজ পড়ি, এটার জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমি বলবো আমার অনেক অনেক জায়গায় দাওয়াতও ছিল, প্রোগ্রাম ছিল, কিন্তু আমি এটা আমার বাড়ির কাছে এবং এটার প্রতি আমার একটা টান আছে। এই স্কুলের ছাত্র ছিলাম আমি, আমার জন্য দোয়া করবেন সবাই। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।